আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বিদেশি আম নিয়ে কথা বলবো। এটা হলো নাম ডকমাই শ্রিমূয়াং বা পার্পেল ডকমাই। দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার। এটা হলো নাম ডকমাই শ্রিমূয়াং। আমগুলো একটু ছোটো হয়েছে, এগুলো আরও বড় হয়, আপনার 900 গ্রাম 1 কেজি পর্যন্ত হয়। আরও কিছু আম দেখাবো, সাথেই থাকুন। এই দেখেন আম দেখেন, এগুলা কিন্তু অনেক সাইজ বড় এবং আরও বড় আম দেখাচ্ছে, এর চেয়ে বড়। দেখেন এটা হলো চিয়াংমাই, চিয়াংমাই বা রেড আইভরি যেটাই বলেন, এই যে এটা হলো সেই চিয়াংমাই আম। কত সুন্দর আম ধরেছে। আমের এই চারাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চিয়াংমাই, কিং চাকাপাত, ওই আপনার অস্টিন, সব ধরনের আমই আমাদের কাছে পাবেন। দেখেন এইটা দেখেন কত বড়, মাশাআল্লাহ। কালারটা দেখেন অসাধারণ, ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু অসাধারণ কালার হয়েছে কিন্তু। এবং সন্ধ্যাবেলা যার কারণে কালারটা, এই পাউডারটা যে উপরে আছে এইটা মুছে ফেললে <clears throat> আরও সুন্দর কালার আসবে, কালারটা দেখা যাবে। এটা হলো চিয়াংমাই। এবং এই পাশে আছে আমাদের দেখেন সেই সূর্য ডিম বা মিয়াজাকি। দেখেন মিয়াজাকি আমটা কিন্তু আমি খাইছি, খুবই সুস্বাদু, বা হিমসাগর বা রূপালির সাথে তুলনা করলে হবে না, তবে এটা খুবই স্বাদ, টেস্ট ভালো। অনেকে বলে যে টেস্ট ভালো না, আমি নিজে খাইছি, টেস্ট ভালো আছে। এবং এই পাশে আছে আমাদের সেই অস্টিন ম্যাঙ্গো। এই দেখেন অস্টিন ম্যাঙ্গো, দেখেন আমটা দেখছেন, কালারটা দেখেন অসাধারণ কিন্তু কালার। এবং এটা কিন্তু লেট ভ্যারাইটি, অনেক লেট হয়। এর চারাও আমাদের কাছে পাবেন, এই অস্টিন ম্যাঙ্গো চারাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ছোটো গাছ, ছোটো গাছে 3টা আম আছে এবং আমের সাইজগুলো কিন্তু বড় বড় হয়। এটা আপনার 400-500 গ্রাম পর্যন্ত আমের ওজন হয়। এটা হলো অস্টিন। এই দেখেন অস্টিনের আমাদের এখানে একটা গাছ আছে এবং আমগুলো দেখেন, এই যে অস্টিনের চারা কিন্তু আমাদের কাছে পাবেন এবং কুরিয়ারে পাঠানো যাবে যে কোনো জায়গায়। সুন্দর আম আছে এবং আমের আমরা আরও আপডেট দেবেন ইনশাল্লাহ। কারো চারা যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। অস্টিনের কিন্তু লেট ভ্যারাইটি কালারিং আম এবং স্বাদ ভালো, স্বাদের দিক থেকে ভালো, বিদেশি আমের ভিতরে স্বাদের দিক থেকে ভালো। এই যে সে অস্টিন ম্যাঙ্গো, অস্টিন, কিং চাকাপাত, সূর্য ডিম, চিয়াংমাই, বাড়ি 4, বাড়ি 11, বাড়ি 13 কালারিং যত আম আছে, বাড়ি 4 তো সাদা আম, বাড়ি 13 কালারিং আম, যত আম আছে সব আমাদের কাছে পাবেন। বিদেশি আমের আইটেমগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ এবং কোয়ালিটিফুল চারা পাবেন যাদের আমের চারার প্রয়োজন। এবং আমের চারার সাথে সাথে অন্যান্য চারা, কাঁঠাল, লিচু, যত প্রকার চারা আছে আমাদের কাছে নক দিতে পারেন। লঙ্গান থেকে শুরু করে সব ধরনের চারাই আমরা বিক্রি করে থাকি। এবং আপনারা যদি পাইকারি দরে বা প্রজেক্ট করার জন্য নেন, অনেক অনেক চারা নেন, সেক্ষেত্রেও দেওয়া যাবে। এবং এখন যেহেতু আম, লিচু এগুলো সিজন এবং এখন এগুলোই আপনারা বেশি চাচ্ছেন, তাই আসলে ভিডিওটা করা এবং সামনে আরও ভিডিও করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি মাজেদুল হক। ধন্যবাদ সবাইকে।